আসসালামু আলাইকুম। গল্পসমুদ্র by FerouzZafrul চ্যানেলে আমি ফিরোজ জাফরুল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি হেনরি রাইডার হ্যাগার্ডের বিখ্যাত উপন্যাস the people of the mist. পূর্বের পর্বে আপনারা শুনেছেন টম এবং লিওনার্দো আফ্রিকাতে চলে আসে। তারা বিভিন্নভাবে কাজের অনুসন্ধান করে এবং চেষ্টা করতে থাকে অর্থ সঞ্চয়ের জন্য, কিন্তু ভাগ্য তেমন সহায় হয় না। এক পর্যায়ে এসে টমের শরীর খুবই অসুস্থ হয়ে পড়ে এবং টম মারা যায়। টম মৃত্যুর পূর্বে লিওনার্দোকে তাদের পূর্বের শপথটির কথা পুনরায় জিজ্ঞেস করে এবং পূর্বের শপথটি পালন করার জন্য বারবার বলে যায়, তাদের শপথ পূরণ করতে পারবে এরকম একটি ভবিষ্যৎবাণী করে যায়। আজকে শুনবেন উপন্যাসটির চতুর্থ পর্ব। ৪. শেষ পাহারা। ভাইয়ের মৃতদেহের পাশে নির্বাক হয়ে অনেকক্ষণ বসে রইল লিওনার্দো। ধীরে ধীরে পাহাড় সারির আড়াল থেকে বেরিয়ে এলো গগনে সূর্য। সোনালি রোদে স্নান করে দিল ওকে। তাপ বাড়ছে আস্তে আস্তে। ঝড় থেমে গেছে পুরোপুরি। আশপাশটা দেখে বোঝারই উপায় নেই কি তাণ্ডব বয়ে গেছে রাতভর। পোকামাকড় ডাকতে শুরু করেছে। পাথরের তলা থেকে বেরিয়ে ছোটাছুটি করছে গিরগিটি। বৃষ্টি স্নাত পাহাড়ি ঢালের গায়ে একটা ফুলও ফুটল। কিন্তু প্রকৃতির এই অপরূপ শোভা বিন্দুমাত্র ভাবান্তর সৃষ্টি করল না লিওনার্দোর মধ্যে। মুখটা শোকে পাথর হয়ে গেছে, নিশ্চল রইল। অনেকক্ষণ পর গায়ে একটা ছায়া পড়তে নড়ল ও। মাথা তুলে দেখল নিঃসঙ্গ একটা শকুন চক্কর দিচ্ছে আকাশে। মৃত্যুর গন্ধ পেয়েছে ওটা। ক্রোধ ভর করল লিওনার্দোর চেহারায়। কুড়েঘরের ধ্বংসস্তূপ ঘেটে একটা লোডেড রাইফেল বের করল ও। সেটা কাঁধে ঝাঁকিয়ে তাক করল শকুনটার দিকে, তারপর টিপে দিল ট্রিগার। বজ্রপাতের মতো একটি শব্দ ছড়িয়ে পড়ল পাহাড়ে প্রান্তরে। ঢালের গায়ে বাড়ি খেয়ে প্রতিধ্বনি তুলল, বেড়ে গেল কয়েক গুণ। আকাশে কেঁপে উঠল শকুনটা। গোত্তা খেয়ে পড়ে গেল একটা খাদের ভেতরে। আমিও মারতে জানি, ফোঁস করে বলল লিওনার্দো। মারো কিংবা মরো, এই তো জীবনের নিয়ম, তাই না? রাইফেলটা নামিয়ে লাশের কাছে ফিরে গেল ও। নিজের চেষ্টায় যতটুকু পারল ভাইকে দাফনের জন্য তৈরি করল। চোখের পাতা নামিয়ে দিল, হা হয়ে থাকা মুখটাকেও বন্ধ করে দিল। ঘাসের দড়ি দিয়ে বাঁধল।
হাত দুটো বিশ্রাম নেবার ভঙ্গিতে ভাঁজ করে রাখল বুকের উপর। কাজটা শেষ হতেই সচকিত হল লিওনার্দো। তাই তো, নিগ্রো চাকরগুলো কোথায়? এতক্ষণে তো জেগে ওঠার কথা ওদের। মুখের কাছে দুহাত এনে হাঁক ছাড়ল ও, অটার, অটার, কোথায় তোমরা? পাহাড়ের গায়ে প্রতিধ্বনি তুলল ডাকটা, কিন্তু প্রত্যুত্তর এলো না কোনো। উদ্বেগ অনুভব করল লিওনার্দো। ব্যাপারটা কি দেখা দরকার। অটার নামের ভৃত্য সর্দার এতটা দায়িত্বজ্ঞানহীন নয়। জেগে উঠে এতক্ষণে হাজির হয়ে যাওয়ার কথা। লাশের দিকে অসহায় দৃষ্টিতে তাকালো। ফেলে যাওয়ার সাহস পাচ্ছে না। আরও শকুন উদয় হতে পারে যে কোনো মুহূর্তে, কিন্তু না গেলেও নয়। তাই একটা কম্বল কুড়িয়ে নিয়ে মৃতদেহটা ঢাকল লিওনার্দো। তারপর দ্রুত পা চালালো ভৃত্যদের আবাসের দিকে। পাহাড়ি চাতালটার পেছনের দিকে ঢালের গায়ে একটা গুহাতে থাকে ওদের চার ভৃত্য। মুখের কাছে গুটিসুটি মেরে পড়ে থাকা একটা দেহ দেখল। বেটারা সত্যিই দেখি নাক ডাকিয়ে ঘুমোচ্ছে। কাছে গিয়ে মানুষটাকে পা দিয়ে খোঁচালো ও, কিন্তু কোনো সাড়া পেল না। তাড়াতাড়ি ঝুঁকে দেহটা পরীক্ষা করল। পর মুহূর্তে চমকে উঠল। চিট নাম ভৃত্যটির, সে মারা গেছে। অটার, অটার, চেঁচালো লিওনার্দো। আমি এখানে, বাস। গুহার এক কোণ থেকে দুর্বল কণ্ঠ ভেসে এলো। দুঃখিত, আমার হাত পা বাঁধা, তাই নড়তে পারছি না। আপনাকে আমার বাঁধন খুলে দিতে হবে, বাস। তাড়াতাড়ি একটা ম্যাচের কাঠি জেলে গুহার ভেতরে ঢুকল লিওনার্দো। ওখানে একটা বিস্ময়কর দৃশ্য অপেক্ষা করছিল ওর জন্য। রক্তাক্ত চেহারা নিয়ে ওদের বিশ্বস্ত ভৃত্যটি পড়ে আছে মেঝেতে, মার খেয়ে নিশ্চয়ই। অন্য দুই ভৃত্যের চিহ্ন দেখা যাচ্ছে না কোথাও। তাড়াতাড়ি কোমর থেকে শিকারের ছুরিটা খুলে অটারকে মুক্ত করল ও। ধরাধরি করে নিয়ে এলো গুহার বাইরে। ধন্যবাদ বাস, কৃতজ্ঞতা প্রকাশ করল ভৃত্যটি। সম্মান করে দুই প্রভুকে বাস বলে ডাকে সে। শব্দটা স্থানীয়, অর্থ জানে না লিওনার্দো। ধরে নিয়েছে ভালো কিছুই হবে। বেশ কয়েক বছর আগে অনাহারে মরতে বসা অবস্থায় জুলু জাতির এই যুবকটিকে উদ্ধার করে টম আর লিওনার্দো। খাবার দাবার আর ওষুধ দিয়ে সুস্থ করে তোলে। সেই থেকে ও ওদের সঙ্গেই আছে।
ওর মাতৃভাষার নামটা উচ্চারণ করা প্রায় অসম্ভব ছিল দুই ভাইয়ের পক্ষে, তাই অটার বলে ডাকতে শুরু করে সাঁতারে ভৃত্যটির অসীম দক্ষতার কারণে। পানির জীব অটার মানে বোদরের মতোই দক্ষ সে। রীতিমতো কুৎসিতই বলা চলে অটারকে, তবে সে গা গুলিয়ে তোলার মতো নয়। বিকৃত চেহারা বলা যাবে না, চওড়া কপাল, থ্যাবড়া মোটা নাক, উঁচু মুখ আর গায়ের ঘন ঘোর কৃষ্ণবর্ণ, সবই আফ্রিকার স্থানীয় নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য। অটারের একমাত্র বিকৃতিটা শারীরিক। মাত্র 4 ফুট লম্বা ও একজন বামন। তবে উচ্চতার ঘাটতিটা বিধাতা পূরণ করে দিয়েছে শরীর ভর্তি পেশি আর অমানসিক শক্তি দিয়ে। গাট্টা গোট্টা এক পালোয়ান সে, দেখলেই ভয় জাগে। কি হয়েছে এখানে? চিট মারা গেল কিভাবে? হতভম্ব গলায় জানতে চাইল লিওনার্দো। হারামজাদা বিশ্বাসঘাতকগুলোর কথা কি আর বলবো, দীর্ঘশ্বাস ফেলল অটার। কাল রাতে শয়তানগুলো আপনাদের ফেলে পালাবার মতলব করেছিল। জানতো আমি রাজি হব না, তাই কিচ্ছু বলেনি আমাকে। রাতে আমি ঘুমিয়ে পড়া পর্যন্ত অপেক্ষা করেছে ওরা, তারপর অতর্কিতে হামলা চালিয়ে বেঁধে ফেলেছে দড়ি দিয়ে। সমস্ত খাবার দাবার, মালপত্র আর আমাকে ধার দেওয়া বাস টমের বন্দুকটা পর্যন্ত নিয়ে যাচ্ছিল শুয়োরগুলো। হাসাহাসি করে বলছিল আপনাদের সঙ্গে থেকে নাকি আমি বোকামি করছি। মাটি খুঁড়ে কোনোদিনই আমাদের পক্ষে হলদে লোহা পাওয়া সম্ভব হবে না। গালাগাল করছিল ওরা। শেষে আমার আর সহ্য হলো না, লাফিয়ে পড়লাম ওদের উপর। লাফিয়ে পড়লে মানে? বিস্মিত হয়ে বলল লিওনার্দো। তোমাকে না বেঁধে ফেলেছিল? তা অবশ্য বেঁধেছিল, নিষ্ঠুর হাসি হেসে বলল অটার। তবে ওরা ভাবতে পারেনি হাতের চেয়ে আমার মাথাটা অনেক বেশি শক্ত। ষাঁড়ের মতো চিটের তলপেটে এমন একটা গুঁতো মারলাম যে ও গুহার দেয়ালে ছিটকে পড়ল, মাথা ফেটে মারা গেল ওখানেই। বাকি দুজনকে অবশ্য কাবু করতে পারিনি, ওরা ঝাঁপিয়ে পড়ল আমার উপর, লাথি ঘুষি দিয়ে শরীরটা থেতলে দিতে শুরু করল। উপায়ন্ত না দেখে মরার মতো এলিয়ে পড়লাম। ওদের আঘাতে একটুও শব্দ করলাম না, তাই দেখে বেটারা ভাবল আমি মারা গেছি। গোলমালের শব্দে আপনারা জেগে উঠেছেন কি না সে ভয় পাচ্ছিল দুজন, তাই তাড়াহুড়ো করে হাতের কাছে যা পেয়েছে তা নিয়েই ভেগেছে। এমনকি চিটের হাতে থাকা বাস টমের রাইফেলটা পর্যন্ত নিয়ে যায়নি।
দারুণ দেখিয়েছ অটার, বলল লিওনার্দো। তোমার প্রশংসা না করে পারছি না। বাস টম কোথায়? খুশি খুশি গলায় বলল অটার। ওর মুখ থেকেও এই প্রশংসা শুনতে চাই আমি। হাত আর মাথার মতো হৃদয়কেও এখন শক্ত করো অটার, দুঃখিত কণ্ঠে বলল লিওনার্দো। বাস টম আজ ভোরে মারা গেছেন। অসুখটা ওর জীবন কেড়ে নিয়েছে। মুখের ভাষা হারালো বামুন ভৃত্য। নিজের অজান্তেই চোখ দিয়ে বেরিয়ে এলো দুফোঁটা অশ্রু। করুণ গলায় বলল, মারা গেছেন? বাস টম মারা গেছেন? হায়, অমন ভালো মানুষটা, ওকে আমি আমার পিতা, আমার গুরু মেনেছিলাম। কালও উনি আমার দিকে তাকিয়ে হেসেছেন, আর আজ। এসো, বলল লিওনার্দো, ওকে বেশিক্ষণ একা ফেলে রাখা যাবে না। গুহা ছেড়ে দুজনে চলে গেল পাহাড়ি চাতলটার কিনারে। কুড়ে ঘরটা নেই দেখে অটার বলল, এখন আমি নিশ্চিত কাল রাতে অশুভ আত্মারা হামলা করেছিল আমাদের উপর, নাহলে এমন দুর্ভাগ্য হতে যাবে কেন? চিন্তা করবেন না প্রভু লিওনার্দো, আগামীতে শুভ আত্মারা সাহায্য করবে আমাদের। হাঁটু গেড়ে টমের লাশের পাশে বসল ও। বিড়বিড় করে জুলু ভাষায় শেষ শ্রদ্ধা নিবেদন করল। তারপর উঠে চলে গেল নিজের ক্ষত পরিচর্যা করতে। নাস্তাও তৈরি করবে। খাওয়া দাওয়া শেষে লাশটা গুহার ছায়ায় নিয়ে এলো ওরা। চিটের মৃতদেহটা পাহাড়ের এক খাঁজে ফেলে দিয়ে এলো অটার। লিওনার্দো জানালো, সূর্য ডোবার পর টমকে কবর দেবে। ততক্ষণ শেষবারের মতো পাহারা দেবে নিজের ভাইকে। নীরবে টমের পাশে বসে রইল ও, হাতে রাইফেল। বিশ্রাম নেবার জন্য অটারকে পাঠালো ঘুমাতে। 12টা নাগাদ জেগে উঠল বামুন ভৃত্য। জানালো ওদের খাবারের মাংস ফুরিয়ে গেছে। লিওনার্দো অনুমতি দিলে টমের রাইফেলটা দিয়ে একটা হরিণ শিকার করে আনতে পারে। রাজি হলো লিওনার্দো, তবে ওকে বলে দিল সূর্যাস্তের আগেই ফিরতে। কবর দেওয়ার সময় সাহায্যের প্রয়োজন হবে। কোথায় কবর খুঁড়বেন জানতে চাইল অটার। খোঁড়াই আছে, লিওনার্দো জানালো। সোনার খাঁজে আমরা যে গর্ত খুঁড়েছিলাম ওটাতেই কবর দেব ওকে। ভালোই বলেছেন, ওটা বেশ গভীর। বাস টম নিজেই তো খুঁড়েছিল ওটা। শেষ পর্যন্ত কি কাজে ব্যবহার হবে সেটা জানলে নিশ্চয়ই অত গভীর করে খুঁড়তে পারতেন না। যাও এখন, লিওনার্দো বলল। সূর্য ডোবার অন্তত আধ ঘন্টা আগে ফিরে এসো। আর হ্যাঁ, পারলে কিছু পাহাড়ি লিলি ফুল এনো, টম খুব পছন্দ করত। ঠিক আছে, বলল অটার।
আপনি বিশ্রাম নিন, আজ মনে হচ্ছে খুব গরম পড়বে। চলে গেল ও। ব্রাহ্মণ ভৃত্যের কথাটি সত্যি বলে প্রমাণিত হলো কিছুক্ষণ পরে। আগুন ঢালা উত্তাপ নেমে এলো চারপাশে। পূর্ব আফ্রিকার গ্রীষ্ম চলছে এখন, রোগ ব্যাধি, ঝড় ঝঞ্ঝা আর বজ্রপাতের মৌসুম। প্রাণের পরোয়া আছে যার, সে এমন একটা সময় সোনার খোঁজে জীবন বিপন্ন না করে বরং নিরাপদ আশ্রয় খুঁজবে। সমস্যা হলো, ভাগ্যান্বেষী মানুষ প্রাণের পরোয়া করে না। ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত যেভাবেই হোক আত্মঘাতী কাজ করে যায় সে। সেটারই মাসুল গুনছে টম অট্রাম। মোট চারজন বেরিয়েছিল ওরা দল বেঁধে। অট্রামদের দুই ভাই, সেই সঙ্গে এসকিউ আর জনস্টন নামে আরও দুই শ্বেতাঙ্গ। স্থানীয় লোকদের কাছে বিশেষ একটা জায়গার খবর পায় ওরা, পর্তুগিজ অধিকৃত এলাকায়। জাম্বুজি নদীর একটা সরু শাখার কাছে নাকি মাটি খুঁড়লেই সোনা পাওয়া যায়। একটা গ্রাম সর্দারকে দুটো বন্দুক আর একটা দোআঁশলা কুকুর উপহার দিয়ে খোঁড়াখুঁড়ির অনুমতি নেয় ওরা। লোকটা কথা দেয়, উদ্ধার করা সোনা নিয়ে যেতে ওদের বাধা দেবে না গ্রামবাসীরা। রোগ ব্যাধির প্রকোপ রয়েছে এলাকাটায়, মৌসুমটাও একটা অনুকূলে ছিল না। তারপরও পিছিয়ে যায়নি ওরা। যত তাড়াতাড়ি সম্ভব কাজে নেমে পড়তে উৎসুক হয়ে পড়েছিল। পাছে দুটো বন্দুক আর একটা কুকুরের চাইতে মূল্যবান উপহার দিয়ে অন্য কেউ সর্দারের মত পাল্টে ফেলে। হাড়ভাঙা পরিশ্রম করে বিশেষ জায়গাটাতে পৌঁছায় দলটা। সঙ্গে আনা কুলি আর ভৃত্যদের সাহায্য নিয়ে খোঁড়াখুঁড়ি শুরু করে দেয়। শুরুতে বেশ আশাব্যঞ্জক ফলাফল পায় ওরা। যেখানেই মাটি খুঁড়ছে সেখানেই হলুদ রং দেখতে পেয়েছে। কয়েক জায়গা থেকে অল্প স্বল্প সোনাও তোলা গেছে। কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই প্রথমে জ্বরে পড়ল এসকিউ, মারা গেল রোগে ভুগে। এরপর আক্রান্ত হল জনস্টন। যমদূতের সঙ্গে মাসখানেক লড়াই করে সেও হার মানল। ওই অবস্থাতে অভিযানটা বাতিল করতে চেয়েছিল লিওনার্দো, কিন্তু সৌভাগ্য বা দুর্ভাগ্য যেটার কারণেই হোক, হঠাৎ স্বর্ণকণার বেশ সমৃদ্ধ একটা স্পট পেয়ে গেল ওরা। আশাবাদী হয়ে উঠেছিল টম। ভাইয়ের পরামর্শে মোটেও কান দেয়নি। পাহাড়ি চাতালটা খুঁজে বের করে ওখানেই ঘর তৈরি করেছিল। ভেবেছিল উঁচু জায়গায় থাকলে রোগ জীবাণুর ওদের নাগাল পাবে না। কপাল মন্দ ছিল বেচারার। এক বিকালে শিকার করতে গিয়ে আছাড় খায়, আহত হয়, তারপর হারায় পথ।
সারা রাত অভিশপ্ত জঙ্গলের মাঝে পড়ে থাকতে হয় ওকে। লিওনার্দো যখন খুঁজে পায় ভাইকে, তখন জ্বর ধরে ফেলেছে। সেটা আজ থেকে 3 সপ্তাহ আগের কথা। এতদিন জমে মানুষে টানাটানি চলেছে, শেষে আজ ভোরে ইহজগতের মায়া ত্যাগ করেছে অট্রাম পরিবারের বড় ছেলে। ভাইয়ের মৃতদেহ পাহারা দিতে দিতে সব মনে পড়ে গেল লিওনার্দের। জীবনে আর কখনো এত নিঃসঙ্গ বোধ করেনি ও, অনুভব করেনি আশা বা ভালোবাসার অভাব। নির্মম সত্যিটা হলো, টমের মৃত্যুর সঙ্গে সঙ্গে পৃথিবীতে আর কেউ রইল না ওর, না আত্মীয় না বন্ধু, মানে অটারকে যদি হিসেবে না ধরা হয় আর কি। ইংল্যান্ড ছেড়ে বহু বছর আগে চলে এসেছে ও। দূরসম্পর্কের আত্মীয় স্বজন যারা ছিল সবার সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে। স্কুল কলেজের বন্ধু বান্ধবরাও নিশ্চয়ই ভুলে গেছে ওকে। একজন অবশ্য আছে, জেন বিচ। তবে 7 বছর আগেরকার সেই বিচ্ছেদের পর আর কোনো খবর নেই মেয়েটার। দুবার চিঠি লিখেছে লিওনার্দো, কিন্তু জবাব পায়নি। এরপর আর চেষ্টা করেনি ও, ধরে নিয়েছে জেন আর যোগাযোগ রাখতে চায় না ওর সঙ্গে। কোহেনকে বিয়ে করে ও হয়তো সুখেই আছে। তারপরও প্রথম প্রেমের কথা ভুলতে পারে না লিওনার্দো। এই প্রবাসে হাজারো কষ্টের মাঝেও জেনের অনিন্দ্য সুন্দর মুখটার কথা ভেবে স্বস্তি পায় ও। মানসপটে আজও ভাসে সেই পবিত্র নিষ্পাপ চেহারা, তার স্মৃতি। যদিও জেনের দেওয়া প্রার্থনার বই আর চুলের গোছা ছাড়া কিছুই অবশিষ্ট নেই ওর কাছে। এত কিছুর পর একটা ব্যাপারই শুধু চরম সত্য, আজ লিওনার্দো একা, নিঃসঙ্গ, বুনো এক দেশে ঘুরে বেড়ানো এক ভাগ্যহীন যাযাবর। আনমনে মাথা নাড়ল লিওনার্দো। কি করবে ভেবে পাচ্ছে না। হ্যাঁ, এই পাহাড়ি এলাকায় সোনা আছে বটে, কিন্তু পরিমাণে তা যৎসামান্য। সেটা বের করতেও বিরাট আয়োজন দরকার। ব্যবহার করতে হবে নানা রকম অত্যাধুনিক যন্ত্রপাতি। তা কোথায় পাবে ও? এমনকি ওর চাকররাও পালিয়ে গেছে বাস্তবতা টের পেয়ে। এখন এই অভিযান চালু রাখার কোনো উপায় নেই। অবস্থা দৃষ্টে মনে হচ্ছে নেটালেই ফিরে যেতে হবে ওকে। ওখানে গেলে অন্তত ঘোড়ার গাড়ি চালানোর একটা কাজ জোগাড় করে নেওয়া যাবে। তাতে আর কিছু হোক না হোক নিজের পেট চালানো যাবে। চেষ্টা চরিত্র করলে হয়তো বিয়ে শাদী করে একটা সংসারও শুরু করা সম্ভব।
পর মুহূর্তে নিজের প্রতিজ্ঞার কথা মনে পড়ে গেল ওর। মৃত্যু পথযাত্রী ভাইকে কথা দিয়েছে ও, মরার আগ পর্যন্ত ওদের পৈতৃক সম্পত্তি পুনরুদ্ধারের চেষ্টা চালিয়ে যাবে। ঠিক আছে, শপথটা পালন করবে লিওনার্দো। কী বা আর হবে, মরণ ছাড়া আর তো কিছু নয়। এমনিতেও তো বলতে গেলে মরেই আছে ও। টমের ভবিষ্যৎবাণীটার কথাও মনে পড়ল ওর। অতুল সম্পদ আসবে ওর হাতে, কথাটা আকর্ষণীয় বই কি। অবশ্য ওটাতে কোনো গুরুত্ব দেওয়ার মানে হয় না। মৃত্যু পথযাত্রী একজন মানুষের প্রলাপ ছাড়া আর কিছু হতে পারে না কথাটা। টম অট্রাম তার সারাটা জীবন সংগ্রাম করে গেছে ধনী হওয়ার চেষ্টায়, যাতে পরিবারের ভিটে মাটি উদ্ধার করতে পারে, ফিরে পেতে পারে মান সম্মান, ওদের বাবা যা নিজ হাতে ধ্বংস করে দিয়ে গেছে। অবাক হওয়ার কিছু নেই যদি বেচারা মৃত্যুর পূর্ব মুহূর্তে তার জীবনের আকাঙ্ক্ষাটাকে পূর্ণ হওয়ার স্বপ্ন দেখে থাকে। ছোট ভাইকে সে স্বপ্নের বশীভূত হয়ে অদ্ভুত একটা শপথ করানোতেও দোষের কিছু নেই। টমের প্রতি শ্রদ্ধা জানিয়ে এখানে অপেক্ষা করতে রাজি আছে লিওনার্দো। দেখাই যাক না কি হয়। ছন্নছাড়া চিন্তার মাঝ দিয়ে গড়তে থাকল ঘন্টার পর ঘন্টা। ভাইয়ের মৃতদেহের পাশে চুপচাপ বসে রইল লিওনার্দো। ব্যথিত চোখে তাকিয়ে থাকল প্রাণহীন মানুষটার দিকে, যে একসময় ছিল ওর খেলার সাথী, বন্ধু, একমাত্র আপনজন। মাঝে মাঝে উঠল ও, গুহার ভিতরে পায়চারি করল শরীরের জড়তা কাটাতে। তারপর আবার এসে বসল আগের জায়গায়। বেলা যতই গড়ালো, গরম ততই পাল্লা দিয়ে বাড়ল। দিগন্তের কাছে ধীরে ধীরে বড় হতে থাকলো একটা মেঘের কুণ্ডলী। আবার ঝড় আসবে, বিড়বিড় করল লিওনার্দো। অটার তাড়াতাড়ি ফিরলে ভালো হতো, তাড়াতাড়ি দাফনের কাজটা শেষ করে ফেলতে পারতাম, নাইলে কাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে তাড়াতাড়ি ফিরল না বামন ভৃত্য, ফিরল তার নির্ধারিত সময়ে, সূর্যাস্তের ঠিক আধ ঘন্টা আগে। চওড়া কাঁধের উপর ফেলে রেখেছে একটা হরিণের মৃতদেহ। এক হাতে একগোছা পাহাড়ি লিলি ফুল। আকাশের পটভূমিতে বিচিত্র দেখাচ্ছে আকৃতিটাকে। সৌভাগ্যক্রমে তখনও ঝড় বাদল শুরু হয়নি। কথা বলে সময় নষ্ট করল না লিওনার্দো। অটারকে নিয়ে কবর দিল ভাইকে, গভীর ওই গর্তটায় যেটা টম নিজেই খুঁড়েছিল। শেষকৃত্যটায় সুরের ছোঁয়া দিতেই যেন বজ্রপাতের শব্দ হলো। আকাশে জ্বলে উঠল বিজলি। টম অট্রামের পরিশ্রমী ও ঝড়ো জীবনের অন্তটার সঙ্গে বড়ই মানানসই হলো ওটা।
শেষ হলো বিখ্যাত সাহিত্যিক হেনরি রাইডার হ্যাগার্ডের বিখ্যাত উপন্যাস দ্য পিপল অভ দ্য মিস্টের চতুর্থ পর্ব। আপনাদেরকে আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে এতক্ষণ গল্প পাঠে রয়েছি ফিরোজ জাফরুল। আপনাদের জন্য শীঘ্রই পরবর্তী অর্থাৎ পঞ্চম পর্ব নিয়ে আসছি। আসসালামু আলাইকুম।